তোফায়েল আহমেদ বিনা ভোটে এমপি হয়ে পারিবারিকভাবে লুটপাট করেছে। বোরহানউদ্দিন উপজেলা বিএনপির প্রতিনিধি সভায় সাবেক এমপি হাফিজ ইব্রাহিম।
হাফিজ ভাই, ভোলা 2, এমপি হবে, মন্ত্রী হবে, হাফিজ ভাই।
উপজেলা বিএনপির কার্যক্রমকে গতিশীল ও স্থানীয় নেতাকর্মীদের সুসংগঠিত করতে ভোলার বোরহানউদ্দিন উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের সাথে প্রতিনিধি সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ। সোমবার 20 জানুয়ারি সকাল 11টায় বোরহানউদ্দিন উপজেলা বিএনপির কার্যালয়ের সামনের মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ভোলা 2 আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাফিজ ইব্রাহিম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ হাফিজ ইব্রাহিম বলেন, তোফায়েল আহমেদ বিনা ভোটে এমপি হয়ে তার ভাতিজাকে বিনা ভোটে এমপি বানিয়ে তারা পারিবারিকভাবে লুটপাট করেছে। ভোলায় তারা পারিবারিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করেছে। তার ভাগিনা ভাতিজা সহ পরিবারের সদস্যরা লুটপাট করে ব্যাংককে বাড়ি বানিয়ে আলিশান জীবনযাপন করছে। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, জনগণের ধার প্রান্তে সেবা পৌঁছে দিতে হবে, এমন কিছু করা যাবে না যাতে আওয়ামী লীগের মতো জনবিচ্ছিন্ন হয়ে পালিয়ে যেতে হয়।
তোফায়েল আহমদ সাহেব 2009, 2014-তে সংসদে ফ্লোরে দাঁড়িয়ে বলেছিল, যদি ক্ষমতা থেকে না থেকে যদি ভোট করা হয়, আওয়ামী লীগের 5 লক্ষ নেতাকর্মী মারা যাবে, বিএনপি ক্ষমতা আসে। তো আওয়ামী লীগ তো ক্ষমতা নাই, এই দেশে কোথাও আওয়ামী লীগের একটা কর্মী মারা গেছে? যায় না। অর্থাৎ উনি জুজুর ভয় দেখে উনি নিজে বিনা ভোটে এমপি হয়েছে, উনি নিজে বিনা ভোটে ওনার ভাইস্তার এমপি বানাইছে, ওনারা পারিবারিক ভাবে, হ্যাঁ, ওনার ভাগনা ভাতিজা সহকারে লুটপাট করছে। এত পরিমাণ সম্পদ লুট করেছে যে ব্যাংককের মতো জায়গায় তারা বাড়ি ঘর করে সেখানে বিয়ে করে তারা বউ নিয়ে সেখানে অবস্থান করতেছে এবং কেক কাটতেছে, যেগুলি ছবি। কাজে আমরা বিয়ের কেক কাটতেছে, কাজে আমরা এখানে আছি, আল্লাহ না করুক আমাদের যেন এরকম অবস্থা না হয়, আমাদের যেন এরকম পলায় যেতে না হয়। আপনাদেরকে সেটা মাথায় রেখে আপনাদেরকে রাজনীতি জনগণের মাঝে জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে হবে। এই আমি আপনাদেরকে সাথে নিয়ে 7,500 ভোটের সময় আইসা আপনাদেরকে নিয়ে কাজ আরম্ভ করছি। আজকে সেই ভোটকে আপনাদেরকে সাথে নিয়ে লক্ষ ভোটের উপরে আল্লাহ চাইতে আমি উত্তীর্ণ করেছি। ভোট হইলে পরে আমরা মহাদেব দৌলতখান মিলে লক্ষ ভোটের উপরে আমরা ভোট পাবো আল্লাহ চাইলে। কিন্তু আমাদের তৃপ্তি পাইলে করলে হবে না, আমাদেরকে প্রতিনিয়ত আমাদের মানুষের মাঝে থাকতে হবে, কথা বলতে হবে, বুঝাইতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে সম্মান করতে হবে, মানুষকে সুশাসন দিতে হবে।
বোরহানউদ্দিন উপজেলা বিএনপির আহ্বায়ক মাফরুজা সুলতানের সভাপতিত্বে উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কাজী মোহাম্মদ আজমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলম খান, যুগ্ম আহ্বায়ক শহীদুল আলম নাসিম কাজী, যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম ফিরোজ কাজী ও হাসান হলদার।
আজকে অনেক বড় একটা খুশির দিন আমার কাছে, বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে, কেননা গত 2.5-3 মাস যাবৎ আমরা সবাই মিলে যে চেষ্টাটা করেছিলাম সেই চেষ্টাটার আজকে একটা সুফল মনে আমি পেয়েছি, আমরা পেয়েছি। এই সুফল পাওয়ার দাবিদার আমরা সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই সুফল পাওয়ার জন্য।
এছাড়া আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আকবর পিন্টু, সদস্য সচিব মনিরুজ্জামান কবির, উপজেলা যুবদলের আহ্বায়ক শিয়াবুদ্দিন হাওলাদার, সদস্য সচিব জসিমউদ্দিন খান, পৌর যুবদলের আহ্বায়ক হেলাল মুন্সি, সদস্য সচিব আবু জাফর মির্দা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক লিটন শিকদার, সদস্য সচিব আতিফ আসলাম রুবেল, উপজেলা ছাত্র দলের সভাপতি দানিশ চৌধুরী, সাধারণ সম্পাদক তানজিল হাওলাদার সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন।